আল্লাহাক বলছেন ফাখরুজ এখান থেকে বের হয়ে যাও হতবাক ফাখরুজ মানে উখরুজ মানে বের হও অতএব ফাখরুজ এখান থেকে বের হয়ে যাও ইন্নে ক্যামিনা সাহরিন তোমার অহংকার করার কোনো সুযোগ নেই এখানে তুমি তো ছোট পুত্র ইন্নে ক্যামিনা সাহরিন সাহির মানে কি তুমি এখান থেকে তুমি বের হয়ে যাও এখান থেকে তুমি একজন ক্ষুদ্র সত্তা তোমার এখানে অহংকার করার কিছু নাই কয়লা এবার ইবলিস বলছে আনজির নি শোনেন ইবলিস বলছে আনজির নি হে আল্লাহ আমাকে অবকাশ দিন কি বলছে আমাকে অবকাশ দিন ইলা ইয়াউমি যেদিন আপনি কেয়ামত ঘটাবেন যেদিন সবাইকে পুনরুত্থিত করবেন ওই দিন পর্যন্ত আমাকে অবকাশ দিন সুরা বাকারায় আছে অন্য সূরা আছে রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাথুন ইবলিস বলছে হে আমার রব কি বলছে ইবলিস হে আমার রব ইবলিস কি তাহলে আস্তিক না নাস্তিক কথা বলেন ইবলিস কে আস্তিক না নাস্তিক আস্তিক ইবলিস বলছে যে ইয়া রব্বি রব্বি হে আমার রব হে আমার প্রতিপালক আল্লাহকে ইবলিস বলছে হে আমার প্রতিপালক আনজিরনি আমাকে অবকাশ দিন ইলা ইয়াউম ইউবাসু কিয়ামত দিবস পর্যন্ত বা যেদিন আপনি পুরো মানবজাতিকে জাতিকে উঠাবেন কবর থেকে আবার ওই দিন পর্যন্ত আমাকে অবকাশ দিন তার মানে কেয়ামত যে হবে এটা নতুন করে লেখা হয় নাই সভ্যতায় হিস্ট্রি শুরু থেকে কেয়ামত ছিল কথা বুঝতে পারছেন ফেরেস্তারাও জানতেন যে একদিন মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে যখন পৃথিবীতে মানুষকে পাঠানো হয়নি তার আগেই ফেরেস্তারা জানতেন আল্লাহ আল্লাপের ছিল এবং তিনি এটা ফয়সালা করে দিয়েছিলেন যে একদিন এই পুরো মহাবিশ্বই ধ্বংস হয়ে ইবলিস আগে থেকে জানতো যে কেয়ামত হবে এই জন্য সে বলছে আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন পাক এবার কি বলছেন দেখেন ইবলিস আল্লাহর কাছে আল্লাহ পাক তাও তাকে ফেরত দিলেন না আর আমরা আল্লাহর কাছে চাইতে এখন হতাশা হয়ে যায় না দোয়া করতে থাকে আর বলি যে আমার দোয়া তো কবুল হচ্ছে না আর ইবলিস একটা জিনিস চাইলো আল্লাহ পাক বললেন কওয়ালা ইন্নাকা মিনাল মুনজরিন যাও তুমি অবকাশ প্রাপ্তদের একজন তোমাকে অবকাশ দেয়া হলো এক কথায় তোমার দোয়া কবুল করা হয়েছে তোমার অবকাশ তোমাকে দেয়া হলো কারণ আল্লাহ পাক এটা পরীক্ষা করবেন ইবলিসকে দিয়ে মানব জাতিকে কওয়ালা এবারে ইবলিসের চ্যালেঞ্জ শুনেন এটাই আমাদের আজকের লেকচারের মূল পয়েন্ট এই জায়গা থেকে ইবলিস চ্যালেঞ্জ করছে কি চ্যালেঞ্জ করছে ফা বিমা আগওয়াইতানি يلا আপনি যে কারণে আমাকে বিচ্যুত করলেন আমি আমার যে কৃতকর্মের কারণে আপনার রহমত থেকে বঞ্চিত হয়ে গেলাম ঠিক আছে না আউদন্নালহুম সিরাতাকাল আমি সেই আদমের এবং আদমের সন্তানের সরল পথে ওত পেতে বসে থাকি কথাটা ভালো করে বোঝেন চ্যালেঞ্জ করলো কাকে আল্লাহকে যে কারণে আল্লাহ আপনি আমাকে বহিষ্কার করলেন এখন আমি কি করব আমি এই আদম সন্তানের সরল পথে আপনাকে পাওয়ার এই পথে পথের আনাচে কানাচে আমি ও পেতে বসে থাকবো কি জন্য বসে থাকবো যাতে করে আমি আদম সন্তানকে বিচ্যুত করতে পারি শুধু তাই নয় সে আরো কোচ আমি শুধু বসেই থাকবো না আমি আদম সন্তানের কাছে আসবো মিন দাইনি আইডিহিম তার সামন থেকে আসবো ওয়ামিন খালফিহিম আদম সন্তানের পিছন থেকে আসবো ওয়ান আইমানিহিম তার ডান দিক থেকে আসবো ওয়ান শামাইলিহিম তার বাম দিক থেকে আসবো ওয়ালা তাজিদু আকছারাহুম শাকিরিন আল্লাহ পাক আপনি তাদের বেশিরভাগকেই শুকর গুজার পাবেন না কথা কি ক্লিয়ার না কোনো সমস্যা ইবিস কি চ্যালেঞ্জ করলো আমি শুধু বসেই থাকবো না ডান দিক থেকে আসব বাম দিক থেকে আসবো সামন থেকে আসবো পিছন থেকে আসব আমি আদম সন্তানকে পথ করেই ছাড়ব আপনি আদম সন্তানের বেশিরভাগকে কথা কি বাস্তব দেখা যায় এখন সমাজে বেশিরভাগ মানুষ নামাজ পড়ে না পড়ে না বেশিরভাগ মানুষ সুখ খায় না খায় না বেশিরভাগ যুব সমাজ জেনা করতেছে না করতেছে না বেশিরভাগ লোক মাদক খাচ্ছে না খাচ্ছে না পৃথিবীর কোনো জায়গায় আল্লাহর বিধান আছে কি নাই দুই একটা জায়গা আছে আই ওয়াশ শোডাউন বেশিরভাগ নারী পর্দায় চলে না চলে না বেশিরভাগ মানুষ রোজা রাখে না রাখে না বেশিরভাগ মানুষ জাকাত দেয় কি দেয় না তাহলে ইংলিশ যে বললো আপনি বেশিরভাগকেই শুকুর গোজার পাবেন না বেশিরভাগ মানুষ পরকালের স্বার্থে কাজ করে না দুনিয়ার স্বার্থে কাজ করে কতজন মানুষ আল্লাহ দিনটাকে প্রচার প্রসার প্রতিষ্ঠার কথা বলে বা কোরআনার কথাগুলো মেনে চলে কতজন মানুষ বেশিরভাগ লোক মেনে চলে তাহলে ব্যর্থ ব্যর্থ চ্যালেঞ্জ কি ইবলিসের কথা সে কিন্তু অক্ষরে অক্ষরে পালন করেছে আর পাক কেন পৃথিবীতে নিয়েছেন আমাদেরকে পরীক্ষা করার জন্য যেন আমরা এই স্বর্ণ থেকে বিচ্যুত না হই সামনে যান আরো কঠিন কথা আছে ও লাফ রুজুমিন আল্লাহ বলছেন এখান থেকে বের হয়ে যাও ম্যাথ হুম ম্যাম ম্যাম একদম অপদস্থ লাঞ্ছিল হয়ে এখান থেকে বের হয়ে যাও লেমেন জ্যানি আ ক্যাম ইন হোম তুমি তো চ্যালেঞ্জ করলে আমাকে ঠিক আছে কিন্তু যে ব্যক্তি যেই তোমার অনুসরণ করবে আল্লাহ আমাকে কথা শোনেন যেই তোমার অনুসরণ করবে লেহেম লেহেম নে জেহেন নেম্যা মিংকুম অ্যাজ যে পুরুষ বা নারী যেই হোক না কেন যে আদম সন্তান ইবলিস তোমার অনুসরণ করবে তোমার পথ ধরবে আমি তোমাকে সহ এদের সবাইকে দিয়ে জাহার পূর্ণ করব আসে কিচ্ছু পাক যদি এই পুরো পৃথিবীটাকেও জাহার নামে নিক্ষেপ করেন অবাধ্যতার কারণে আল্লাহ ওই যে আপনাদের এখানে নদী আছে না কি বালাসিঘাট এখানে চর টর আছে না চরের মধ্যে একটা বালুর কনার কি দাম আছে বলুন তো একটা বালুর কণার কোন দাম আছে এই পুরো মহাবিশ্বের পৃথিবীর অবস্থান এর চেয়েও কম পুরো পৃথিবীর মানুষ যদি আল্লাহ বাধ্য হয় দুনিয়াটাকে ধ্বংস করে দেয় নিক্ষেপ করেন কিছু এবার আসেন এখান থেকে আমরা বুঝতে পারলাম ইবলিস একটা তৃতীয় সত্তা পাক আদম সালাম কে সৃষ্টি করলেন নাম শিক্ষা দিলেন সেজদা করালেন ইবলিসকে সেজদা করতে বললেন সে করলো না সে চ্যালেঞ্জ করলো উল্টা যে আমি ওর চেয়ে উত্তম আপনি ভুল আমি সঠিক সে অহংকার করলো এবং একই সাথে সে আদমকে বদভ্রস্ত করার চ্যালেঞ্জও করে আল্লাহ পাক ঘোষণা করলেন যদি কোনো আদম সন্তান তোমাকে ফলো করে তোমাকে সহ তাকে আমি জাহান নামে নিক্ষেপ করবো